নমস্কার সকলকে, TRUST চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আমরা আজকের আবার একটি পাঠ নিয়ে চলে এসেছি। আজকের প্রশ্ন, গৃহকর্মে ব্যস্ত থাকি, কৃষ্ণ স্মরণ কখন কিভাবে করব? উত্তরে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থে কিভাবে লোকে কর্মব্যস্ত জীবনেও কৃষ্ণকে স্মরণ করে তার বর্ণনা দিয়েছেন শ্রীল প্রভুপাদ উল্লেখ করেছেন। গোপীরা এতই ভাগ্যবতী যে তারা সকালবেলায় গাই দেওয়া, শস্য থেকে তুষ ঝাড়া, দধিমন্থন করা ইত্যাদি প্রাত্যহিক কাজকর্মের মধ্যে 24 ঘন্টায় শ্রীকৃষ্ণের দর্শন এবং তাকে চিন্তন করতে থাকেন। রান্না করা, বাসন মাজা, ঘর দুয়ার ধোয়া, ঝাড়ু দেওয়া ইত্যাদি কাজকর্মের সময়ও গোপমায়েরা সবসময় কৃষ্ণ ভাবনায় আবিষ্ট হয়ে থাকেন। বিভিন্ন কাজে মগ্ন যে কোনো মানুষেরই কৃষ্ণ ভাবনা অনুশীলনে গোপীদের আদর্শ ও পন্থাই অনুসরণীয়। ভয়ঙ্কর মহাযুদ্ধে অর্জুনকে শ্রীকৃষ্ণ বলেছিলেন, সর্বেষু কালেষু মাম অনুস্মর যুদ্ধেও চ, সর্বদা আমাকে স্মরণ করতে করতেই যুদ্ধ চালিয়ে যাও। প্রতিক্ষণ কৃষ্ণ ভাবনায় আবিষ্ট ব্যক্তি কখনও জড়কলুষতার দ্বারা প্রভাবিত হন না। ভগবদ্গীতায় প্রতিপন্ন হয়েছে যে যিনি প্রতিনিয়ত শ্রীকৃষ্ণ চিন্তায় নিমগ্ন, সমস্ত যোগীদের মধ্যে তিনিই সর্বশ্রেষ্ঠ। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সকলের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আর আমাদের পাঠটি আপনাদের কেমন লাগছে সেটি কমেন্ট বক্সে অবশ্যই আমাদের কমেন্ট করবেন এবং আরও কী ধরনের আপনারা পাঠ শুনতে চাইছেন সেটি আমাদের কমেন্টও করে জানাবেন। ধন্যবাদ।